সার্বিয়ার জন্য অনেকেই ফাইল জমা দিচ্ছেন ৮ মাস, ৯ মাস, ১০ মাস বা ১.৫ বছর পর্যন্ত পার হয়ে গেছে, বা অনেকজনের ২ বছরও হয়ে গেছে কিন্তু এখনো ভিসা হয় নাই। তো এরকম অনেক লোক আমাকে কমেন্ট করেন, তারা বলেন যে আসলে ভাই কি কারণে ভিসা হয় না বা এত দেরি হয় বা কি কারণে আসলে হইতেছে না। এমনও অনেক মানুষ আছে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ করে ফেলাইছে, তারা আমাকে কমেন্ট করছে যে আমি পাসপোর্টের মেয়াদ শেষ করছি, নতুন পাসপোর্ট তৈরি করছি, এখন কোথায় জমা দেওয়া যায়। তো আসলে কি কারণে এই দেখা যায় যে টাকা পয়সা দেন, এরপরে ডকুমেন্ট, সমস্ত ডকুমেন্ট, এরপরে সময় হয়ে গেছে, তারপরে কিন্তু ভিসা হয় না। ভাই সব শেষে সর্বমোট কথা হচ্ছে সর্বোপরি আপনার টাকার প্রয়োজন আছে, আপনার ডকুমেন্টসের প্রয়োজন আছে, সেই সাথে আপনার ভালো এজেন্সি নির্বাচনের বিষয় আছে, সেই সাথে সব মিলাইয়া সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কপালও লাগবে। যদি আপনার কপালে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আসতে পারবেন না, সেটা হোক serbia, হোক ইউরোপের যে কোনো দেশ হোক বা মিডল ইস্টের যে কোনো দেশ। তো আপনার কপালে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আসতে পারবেন না, যতই সময় দেন, টাকা দেন, আপনার ডকুমেন্ট সমস্ত ঠিক আছে, কোনো কিছুতেই কিছু হবে না। তাই সর্বোপরি কথা হচ্ছে আপনার কপালে থাকতে হবে, সেই সাথে আপনার এজেন্সিদের কাজ করতে হবে, সেই সাথে আপনার দূতাবাস যদি আপনাকে ভিসা দেয় তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকজনের ফাইল কিন্তু বিভিন্ন রকমের অবস্থায় আছে। অনেকজনের ফাইল দেখা যাচ্ছে যে আপনার যে পারমিটটা হয়তো বা অ্যাপ্রুভালের আগে যে বিভিন্ন ধাপগুলা বা প্রসেসিং এর যে বিভিন্ন ধাপগুলো আছে, এরকম অনেক ধাপ আছে। এরকম 2 থেকে 3টা ভাই আমাকে জিজ্ঞেস করছে যে আসলে আমাদের ফাইলটা ছিল প্রসেসিং এ, সেখান থেকে আপনার আপডেটিং এ চলে আসছে, মানে ব্যাক আসছে, এটা কি কারণে আসলে আসছে এই বিষয়টা। বা দেখেন যখন আপনার কোনো ডকুমেন্ট অসম্পূর্ণ থাকে তখন সেই ডকুমেন্টগুলো আপনার এজেন্সি আপনাদের কাছে চায়, বা সেই দেখা যাচ্ছে যে আপনার ফাইল বা আপনার ডকুমেন্টগুলো সার্বিয়ার ভাষায় হয়তো ট্রান্সলেট করা নাই, সেইভাবে আপলোড করে দিছে আপনার এজেন্সি। তো সেক্ষেত্রে কিন্তু সেখানে লেখা আসবে আপনার প্রসেসিং লেখা আসবে। তো যখন দূতাবাস আপনার কাছে সেই বিষয়গুলো চাবে, দূতাবাস না আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় সার্বিয়ার ফাইল অ্যাপ্রুভাল করার জন্য যখন চাবে, সেই ফাইলগুলো কিন্তু আবার দেখা যাচ্ছে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে আপনার এজেন্সি আবার দাখিল করবে। তো সেই ক্ষেত্রে সেখানে লেখা আসবে আপনার রিকোয়েস্ট আপডেটিং, মানে একটা বিষয় আপডেট করা হয়েছে আর কি। এরকমভাবে স্ট্যাটাসগুলো পরিবর্তন হয়। তো আসলে এটা চিন্তার কোনো কারণ নাই। অনেকজনে জিজ্ঞেস করছেন যে এখন আমি কি করতে পারি। ভাই কিছু করার আপনার নাই, ওখানে কিছু করার হাত আপনার নাই, যা করার সমস্ত করবে আপনার সার্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় আপনার ফাইল অ্যাপ্রুভালের জন্য। তো সেখানে ধরে ধরে বসে থাকবেন, এছাড়া কোনো কিছু করার নাই। তো দেখা যাচ্ছে পরবর্তী যে কার্যক্রমগুলো বা প্রসেসিং এর যে পরবর্তী ধাপগুলা, এগুলো আপনার সিরিয়াল বাই সিরিয়াল হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, 1 মাস বা 1.5 মাস দেরি হতে পারে যে ফাইলের যদি কোনো সমস্যা থাকে। দেখা যাচ্ছে যে এমনিতে সার্বিয়ার জন্য অনেক ফাইল জমা আছে, সে কারণে একটা সিরিয়ালের ব্যাপার স্যাপার আছে, বা আপনার যেহেতু কাজগুলো সরকারি কাজ সেহেতু একটু লেন্দি প্রসেসে হতে পারে। এবং সেই সাথে অ্যাপ্রুভাল হওয়ার পর যে ভিসার যে বিষয়টা, ভিসা করার জন্য দূতাবাসে ফাইল, আপনার অ্যাপ্রুভালের কপি, এছাড়া আপনার পাসপোর্ট, এর সাথে ছবি, এর সাথে যদি পুলিশ ক্লিয়ারেন্স চায় সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স, সব মিলে কিন্তু দাখিল করা হয় আপনার দূতাবাসে। সার্বিয়ার দূতাবাস তো বাংলাদেশে নেই, নয়াদিল্লিতে বা ভারতে আছে, ঠিক আছে। সেখান থেকে ভারতের একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, তার বাড়ি ভারতে, সে ফাইল জমা করছে। তো সে আমাকে গত একদিন আগে আমাকে ফোন করছে, তা এর সাথে নিয়মিত যোগাযোগ হয় মাঝে মাঝে। তো একদিন আগে ফোন করছে আমাকে, বলতেছে যে আসলে গ্রুপ অনলাইন, আসলে নামটা কি আমি ভুলে গেছি ভাই। তো যে 12 জনের পারমিট বের হয়েছে, গ্রুপ অনলাইন হইতেছে, তো জিজ্ঞেস করছে এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দেখেন ভাই, গ্রুপ অনলাইনের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, বা গ্রুপ অনলাইনের ক্ষেত্রে কাজটা আরো তাড়াতাড়ি হয়, সে আসলে দুশ্চিন্তার কোনো কারণ নাই। বা নর্মাল যে প্রসেসিং আছে বা আপনার সিঙ্গেল যে পারমিট, এটাতে আপনার গ্রুপ বয়ারি যদি কাজ করে সেই কাজটা আরো দ্রুত হয়। দেখা যাচ্ছে এখন অনেকের জন্য আপনার অ্যাপ্রুভাল হইতেছে গ্রুপ ওয়ারি, বা এটা আপনার অ্যাপ্রুভাল হলেই হলো, সেটা গ্রুপ হোক আর সিঙ্গেল হোক, এটা কোনো সমস্যা নাই। তো আশা করছি যাদের ফাইলগুলো এরকম স্ট্যাটাসে বা প্রসেসিং অবস্থায় আছে অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। এবং সেই সাথে ভিসার জন্য যদি আপনার ফাইলগুলা সাবমিট করা থাকে আপনার দূতাবাসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 মাস বা 2 মাস 3 মাসের ভিতরেই আপনার দূতাবাস ভিসা দিয়ে দেয়। তবে ফাইল অ্যাপ্রুভালের বিষয়টা আগে দেখতে হবে। এবং সেই সাথে যদি অতিরিক্ত কোনো যাচাইয়ের প্রয়োজন হয়, দূতাবাস যদি চায় যে আপনার ফাইলটা অতিরিক্ত যাচাই করবে বা দেখবে, সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। সেটা আসলে এখানে এজেন্সির কোনো হাত নাই বা আপনাদের কোনো হাত নাই, সেটা মূলত এজেন্সি জানে। কোনো এজেন্সি যদি ভিসা না দেয়, এজেন্সির বাবারও ক্ষমতা নাই যে একটা ভিসা করে দিবে, এটাই হচ্ছে মূলত বিষয়। তো আসলে যারা ফাইল জমা করছেন এই মুহূর্তে সার্বিয়ার জন্য, সেই সাথে আমি একটা ভিডিও গত ভিডিওতে বলছি যে আসলে নানা রকম ইস্যুর কারণে সার্বিয়ার ভিসা বা আপনার workpermit এটা বেশিরভাগ রিজেক্ট হইতেছে। তো রিজেক্টের বিষয়ে আসলে নির্দিষ্ট কারণ দেখা যায় তারা বর্ণনা করে না, তবে নির্দিষ্ট কারণ অবশ্যই থাকে। এমনিতে একটা ফাইল আপনার হয়তো বা রিজেকশন করে না বা রিজেক্ট করে না বা রিফিউজ করে না, এটা বিভিন্ন কারণ থাকতে পারে। হয়তো বা আপনার ডকুমেন্টের সমস্যা, হয়তো বা আপনার অতিরিক্ত যাচাইয়ের কারণে, হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার যে ফাইল আছে সেই ফাইলে আপনার যে কোম্পানির workpermit সেই কোম্পানি হয়তো বা সমস্যা, বা কোম্পানি ব্লক কোম্পানি, বা আপনার পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম বিভিন্ন বিষয়ের কারণে দেখা যায় যে আপনার ফাইলে অ্যাপ্রুভালটা হয় না, অ্যাপ্রুভাল হওয়ার বিপরীতে যেটা আছে রিজেক্ট সেটা হয়ে যায়। তো আসলে সার্বিয়ার জন্য যারা ফাইল জমা করছেন সবার প্রতি দোয়া সর্বদা সবাই আসেন এবং সেই সাথে serbia সম্পর্কে ভালোভাবে জানবেন। অনেকের ইচ্ছা থাকে যে serbia আসার পর সার্বিয়াতে থাকবেন না, অন্য দেশে মুভ করবেন। দেখেন ভাই, এটা গেম বিষয়টাই অনেক পরিচিত আছেন ঠিক আছে, কিন্তু গেম বিষয়টাই রিস্ক। অনেকজনে বলেন যে সহজে কিভাবে গেম দেওয়া যায়, এই বিষয় নিয়ে অনেক মানুষ আমাকে প্রশ্ন করেন। ভাই দেখেন, গেম বলতেই রিস্কের একটা জিনিস, সেটা সহজে কখনো ধারণা করা যাবে না। তাহলে যে আসে নাই সে কখনো এই বিষয়ে বুঝবে না যে আসলে এটা কি জিনিস।
তাই যারা আসবেন সবাই ভাবনা চিন্তা করে এরপরে আসবেন। এবং সবাই আমরা তো মিডিয়া মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা বা আপনারা টাকা পয়সার বিষয় এখানে আছে, যদি একটা দুর্ঘটনা বাই চান্স এজেন্সি দ্বারা হয় বা আপনার এখানে যারা আছে এজেন্টরা গেম দেওয়ার জন্য, এদের মাধ্যমে যদি একটা দুর্ঘটনা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই দুর্ঘটনা ভাই আপনার জন্য আপনার পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো শেয়ার করে সব কিছু চিন্তা ভাবনা করে যেখানে আসেন বা যেখানেই যান সেই দেশ সম্পর্কে বিভিন্ন রকমের ধারণা, বিভিন্ন রকমের তথ্য নেওয়ার চেষ্টা করবেন। খালি বিদেশে আসলেই হবে না, বিদেশে আসার সাথে সাথে সেই দেশ সম্পর্কে, আবহাওয়া সম্পর্কে, পরিবেশ সম্পর্কে, নিয়ম নীতি সম্পর্কে বা তাদের আইন কানুন সম্পর্কে সবকিছু জানবেন, এটা আপনার জন্য ভালো। এই ভিডিওতে আমি বলার চেষ্টা করলাম যে অনেকজনে জিজ্ঞাসা করেন আপনার বিভিন্নভাবে ফাইল দেরি হইতেছে অ্যাপ্রুভাল হওয়ার জন্য বা ভিসা পাওয়ার জন্য, সেই সাথে অনেকজনের আপনার ফাইল বিভিন্ন জায়গায় আটকে আছে। তো আটকে যাওয়ার ক্ষেত্রে নিজের কোনো কাজ নাই, এক্ষেত্রে আপনার ধৈর্য ধারণ করা ছাড়া বা এজেন্সির সাথে যোগাযোগ করা ছাড়া আপনার কোনো কাজ নাই এখানে। আর এটা হাতের কাজ না যে আপনি হুট করে করে ফেলেন, এটা হচ্ছে মূলত বিষয়। তো যারা ফাইল জমা দিচ্ছেন অবশ্যই ধৈর্য ধরে থাকবেন, ধৈর্য বিনা কোনো কথা নাই। এবং সর্বশেষ যে কথা সেটা হচ্ছে আপনার কপাল। আপনার কপালে যদি থাকে যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো পন্থায় আপনি আসতে পারবেন, সেটা serbia হোক বা অন্য যে কোনো দেশে হোক। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি serbia সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই, বা আপনার ফাইলটা কোন প্রসেসিং অবস্থায় আছে, ভিসার জন্য আছে নাকি ম্যান পাওয়ারের জন্য আছে, অবশ্যই আমাদের জানাবেন। এবং সেই সাথে যদি আমার এই ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।